বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের UVAC Publication এর এই ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো জিএসটির অন্তর্ভুক্ত ইউনিভার্সিটি আছে যেগুলো, তার মধ্যে আমি গত ভিডিওতে বিশ্ববিদ্যালয়ের যে র্যাঙ্কিং অনুযায়ী যে ক্যাটাগরি করা হয়েছিল, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি, এই ক্যাটাগরিক্যালি যে ইউনিভার্সিটিগুলো আছে তার মধ্যে এ ক্যাটাগরির ইউনিভার্সিটির পর্যায়ক্রমে আর কি এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরি ইউনিভার্সিটিগুলোর সাবজেক্ট চয়েস কিভাবে দিব, পাশাপাশি বিগত বছরের যে আমাদের কোন পজিশন থেকে সাবজেক্ট পাই পাওয়া গেছে ওই ইউনিভার্সিটিগুলোতে তার একটা পর্যালোচনা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমরা যে বিশ্ববিদ্যালয়টা নিয়ে আলোচনা করব সে বিশ্ববিদ্যালয়টা হলো এ ক্যাটাগরির একটা ইউনিভার্সিটি, সেটা হলো Jessore University of Science and Technology. তো সেখানকার যে সাবজেক্ট আমার চয়েসটা কেমন হবে সেটা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট কী কী আছে এই ইউনিটের অন্তর্ভুক্ত? ফার্মেসি আছে, ট্রিপলি আছে, সিএসসি আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং আছে, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং আছে, মাইক্রোবায়োলজি আছে, বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে, পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং আছে, বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি সেটাও আছে, fisheries, nutrition and food technology, textile engineering, food engineering, environmental science and technology, তারপরে আছে আমাদের হলো climate and disaster management, physiotherapy, nursing and health science, chemistry, physics এবং ম্যাথ। এই কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এগুলো হলো পিওর সাবজেক্ট, তার মানে এইগুলো হলো আমাদের পিওর সাবজেক্ট। তো আমরা চয়েসটা কিভাবে এই যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চয়েসটা কিভাবে দিব? আমরা ফার্স্টে ফার্মেসি দিব, এটা হবে ফার্স্ট চয়েস আমাদের ফার্মেসি। তারপরে দিব হলো ট্রিপলি, সিএসসি, তারপর দেব কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপর দেব জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তারপর দেব ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, তারপরে দিব আমরা কি মলিকুলার বায়োলজি সরি মাইক্রোবায়োলজি, তারপরে দিব আমরা কি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, তারপরে দিব পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিং, তারপরে দিব হলো বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি, তারপরে দিব হলো ফিশারিজ, তারপরে দিব নিউট্রিশন অ্যান্ড ফুড টেকনোলজি, তারপরে দিব আমরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, তারপরে দিব হলো ফুড ইঞ্জিনিয়ারিং, তারপরে যেটা দিব সেটা হলো এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি, তারপরে যেটা দিব ক্লাইমেট অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারপরে দিব হলো কি ফিজিওথেরাপি, তারপরে দিব হলো nursing and health science, chemistry, physics এবং কি ম্যাথ। এখন তুমি বলতে পারো যে এই যে আমি যে চয়েসটা দিছি, সাবজেক্ট চয়েসটা কিভাবে তুমি করবা, এই যেটা দিছি এটা কিন্তু মূলত দেওয়া হয়েছে যে ওই ইউনিভার্সিটির কোন সাবজেক্টটার ডিমান্ড বেশি এর উপর ভিত্তি করে, এটা একটা ক্যাটাগরি বলা হয়েছে। সেকেন্ড ক্যাটাগরি হলো ওই ইউনিভার্সিটির কোন ডিপার্টমেন্টটার অ্যালামনাই সবচেয়ে স্ট্রং তার উপর ভিত্তি করে। তিন নম্বর হলো যে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ এবং সর্বনিম্ন এই পজিশনের উপর ভিত্তি করে কোন সাবজেক্টগুলো পাওয়ার পসিবিলিটি আছে তার উপর ভিত্তি করে আমরা এই চয়েসটা দেওয়ার চেষ্টা করছি, যে চয়েসটা দেওয়া আছে। তার মানে এই চয়েসটা তোমরা যারা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট চয়েস দিবা তারা এই চয়েসটা দেওয়ার চেষ্টা করবা, তাতে কি হবে তোমাদের ভালো সাবজেক্টগুলো মিস যাবে না। এখন অনেকেই বলতে পারে যেমন ট্রিপল ই এবং সিএসসি এই দুটার মধ্যে ভালো মন্দ কি এটা মোটামুটি সবাই জানে, কারণ এটা একটা কমন সাবজেক্ট। বাট এখন যদি তোমাকে বলা হয় এনভায়রনমেন্টাল সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং ক্লাইমেট ডিজাস্টার ম্যানেজমেন্ট এই দুটার মধ্যে কোনটা বেটার, তাহলে কিন্তু অনেকের কাছে সাজেশন নিলেও তোমরা কিন্তু পাবা না। কেন? কারণ এটা কিন্তু কমন সাবজেক্ট না। আবার আরেকটা যদি বলি আমি ফিজিওথেরাপি, আরেকটা হলো নার্সিং অ্যান্ড হেলথ সায়েন্স, এই দুইটা সবাই মনে যেটা করে যেটা হলো যে নার্সিং পার্ট এই এটা অনেক ডিমান্ডেবল হয়তো বা, ফিজিওথেরাপি এটাও মেডিকেল পার্ট, এটাও মনে হয় একটু ডিমান্ডেবল। আসলে এই দুইটা সাবজেক্টের তুলনায় এই দুইটা সাবজেক্ট হলো ইউনিভার্সিটির ক্ষেত্রে কি সবচেয়ে উপরের দিকের অবস্থিত subject, environmental science and technology এবং ক্লাইমেট ডিজাস্টার ম্যানেজমেন্ট। কেন? কারণ এই দুইটা সাবজেক্ট হলো যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শেষের দিককার সাবজেক্ট। এইটা যে কেউ তোমাকে বললে বা যে কেউ তোমাকে বল সাজেশন দিতে পারবে না যে এইটা ভালো না এটা মন্দ। কেন? কারণ এগুলো হলো সচরাচর সাবজেক্ট নয়।
সচরাচর সাবজেক্ট যেগুলো আছে সেগুলো সাজেশন সবাই তোমাকে দিতে পারবে। যেমন ট্রিপল ইটা ভালো না সিএসসি ভালো, ফার্মেসি ভালো না জেনেটিক ইঞ্জিনিয়ারিং ভালো, এটা এরকম কিন্তু তোমাকে অনেকেই সাজেশন দিতে পারবে। কিন্তু কিছু আনকমন সাবজেক্ট আছে কিছু কিছু ইউনিভার্সিটিতে, সেগুলোর ক্ষেত্রে কোনটা আমি আগে দিব, কোনটার ডিমান্ড ভালো, বাংলাদেশের প্রেক্ষাপটে কোনটা জব সেক্টর ভালো, এই জিনিসগুলো কিন্তু বিবেচনা করে আমরা কিন্তু এই চয়েসগুলো দেওয়ার চেষ্টা করি। তার মানে তোমাদেরকে আলাদাভাবে চিন্তা করার কোনো দরকার নাই যে এই জিনিসগুলোর মধ্যে কোনটা আমি পরে দিব, কোনটা আগে দিব, এই জিনিসটা চিন্তা করার কোনো দরকার নেই। কারণ আমরা কিন্তু সব বিবেচনা করে কিন্তু চয়েসটা রেডি করে তোমাদের এই ভিডিওগুলো দেওয়া হয়। তার মানে এই এই চয়েসটা যদি পুরোটাই তুমি কপি করো কোনো সমস্যা নেই। দেখা গেল তোমার সাবজেক্ট কন্ডিশন এবং যোগ্যতার উপর ভিত্তি করে তোমরা কিন্তু এই সাবজেক্টগুলো পেয়ে যাবা। এখন আসি আমরা হলো যে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে পর্যালোচনায় আসি। দুই হাজার তেইশ চব্বিশ সেশনে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্টার্টিং পজিশন মানে প্রথম সাবজেক্ট ছিল ফার্মেসি। ফার্মেসির স্টার্টিং পজিশন মানে যে জিএসটিতে চারশো আটত্রিশতম হয়েছে সে ফার্স্ট চয়েস যশোর বিজ্ঞান ও প্রযুক্তির ফার্মেসি দিয়েছিল। তবে মাথায় রাখতে হবে গত বছর কিন্তু আমাদের জগন্নাথ ছিল, খুলনা ইউনিভার্সিটি ছিল, তারপরে কুমিল্লা ইউনিভার্সিটি ছিল, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। হাজী দানেশ ছিল, তার উপর ভিত্তি করে কিন্তু আমাদের মাথায় রেখে চিন্তা করতে হবে। তারপরেও এটা দিলে একটু ধারণা পাওয়া যাবে যে আসলে যশোরে আমার কোন ধরনের মানে পজিশন পর্যন্ত টানতে পারে, একটা আইডিয়া পাওয়া যাবে আর কি। আর শেষ পজিশন টানছে যশোরে ম্যাথে, সেটা হলো তেরো হাজার সাতশো একষট্টি, তেরো হাজার সাতশো একষট্টি। তার মানে আমরা বলে নিতে পারি, ধরে নিতে পারি যে গত বছরে আমাদের এই ইউনিটের সিট সংখ্যা ছিল মোটামুটি তেরো হাজার বা চোদ্দো হাজার প্লাস আর কি। তার মানে ধরে নিতে পারি যে মেরিট, যে প্রথম মেরিটটা টাঙ্গা হয়েছিল তার লাস্ট স্টুডেন্টটা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লাস্ট সাবজেক্টটা হলো কিন্তু সে পাইছে। তার মানে কি যে জিএসটিতে জাস্ট ক্যাটাগরি এর মধ্যে অবস্থিত ইউনিভার্সিটি হওয়া সত্ত্বেও তার ওয়েটিং লিস্টটা কিন্তু অনেক দীর্ঘায়িত হয়, এটা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। তার মানে এটা দীর্ঘায়িত হবেই, বিগত পাঁচ বছর যেহেতু হয়েছে এবছর ইনশাল্লাহ হবে। তার মানে তোমরা যারা একটু দূরে আসো তারা কিন্তু আশা মানে আশাহত হইও না, তোমরা ধৈর্য ধরে থাকো, পাশাপাশি তোমরা চয়েস ফর্মটা ফিল আপ করো। বিশেষ করে আমি গত ভিডিওতে যে জিনিসটা চেষ্টা করছি যে বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাটাগরি করে দেওয়ার জন্য, যে কোনটা এ ক্যাটাগরি ইউনিভার্সিটি, কোনটা বি ক্যাটাগরি ইউনিভার্সিটি, কোনটা সি ক্যাটাগরি ইউনিভার্সিটি। তোমাদের যেহেতু রেজাল্ট দিবে এখন, এই রেজাল্টের পরেই তোমরা বুঝতে পারবা যে আসলে কোন মার্কসে কোন পজিশনে তোমার এ ক্যাটাগরি চয়েসে দিলে হবে না বি ক্যাটাগরি দিলে হবে না সি ক্যাটাগরি দিলে হবে। এটা আশা করি তোমরা রেজাল্ট হওয়ার পরেই বিষয়টাকে বুঝতে পারবা এবং ওই অনুযায়ী তোমরা কিন্তু চয়েসটাকে দিয়ে দিবা। তো আশা করি তোমাদের এই যে আজকের যে আমরা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যে আমরা সাবজেক্ট চয়েসটা দিলাম, এটা যদি তুমি পুরোপুরি দাও, পাশাপাশি যদি বিবেচনায় রাখো যে গত বছর কি পজিশন পর্যন্ত আমার এই সিরিয়ালটা গেছে, তাহলে কিন্তু এই বছরের একটা ধারণা তুমি কিন্তু পেয়ে যাবা যে কত সিরিয়াল পর্যন্ত এবছরও তোমাদের সিট আসতে পারে। এটা নিয়ে মনে হয় আর তোমরা দ্বিধায় পড়বা না। আরেকটা বিষয় মাথায় রাখবা যে জিএসটির একটা কন্ডিশন কিন্তু সবসময় দিয়ে রাখে তারা, যে এই সাবজেক্টগুলো পেতে গেলে এই মার্কটা পেতে হবে সাবজেক্ট ওয়াইজ। তোমরা যে কাজটা করবা সেটা হলো তোমরা প্রত্যেকটা ইউনিভার্সিটির সার্কুলার দেওয়া হচ্ছে, সার্কুলারে কিছু কিছু সাবজেক্টের ক্ষেত্রে কন্ডিশন দেওয়া হচ্ছে, এই কন্ডিশনগুলা তোমরা ফলো করার চেষ্টা করবা। যখন তোমরা এই কন্ডিশনগুলো ফলো করবা তখন কিন্তু তোমাদের যে জিনিসটা হবে সেটা হলো তুমি নিজেই বুঝতে পারবা যে কোন সাবজেক্টটা আমি পেতে পারি, কোন সাবজেক্টটা আমি পাবো না, কারণ বিষয়ভিত্তিক কন্ডিশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি আজকের ভিডিওর যে মূল বিষয়টা আমরা সাবজেক্ট চয়েস দিব কিভাবে যশোরের ক্ষেত্রে সেটা আমরা দেখলাম, কোন সাবজেক্টের গুরুত্ব বেশি সেটা আমরা দেখলাম, পাশাপাশি আমরা বিগত বছরের যে পজিশন সেটাও আমরা আসলে পর্যালোচনা করলাম। তো তোমাদের সামনের পথ চলা আরও সুদীর্ঘ হোক, আল্লাহর কাছে দোয়া করি তোমরা যেন সাবজেক্ট পাও জিএসটিতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।